হৃদয়কাড়া নান্দনিক ফুটবলে এবার ইউরো জিতেছে স্পেন। সর্বোচ্চ ৪ শিরোপা জয়ের রেকর্ড তো হলোই, সঙ্গে এক আসরে সর্বোচ্চ ১৫ গোল দেওয়ার কীর্তি গড়েছে এই স্পেন দল। টুর্নামেন্ট জুড়ে দুর্দান্ত স্প্যানিশ মিডফিল্ডার রদ্রি সেরা ফুটবলারের খেতাব পেয়েছেন। আর সেরা উদীয়মানের পুরস্কার জিতেছেন চ্যাম্পিয়ন দলের ফরোয়ার্ড লামিন ইয়ামাল।
They were perfect. Seven. They didn't so much as concede a goal in winning their group.
স্পেনের রেকর্ড শিরোপা, দাপটে পারফরম্যান্সে ইউরো সেরা ফুয়েন্তের শিষ্যরা একে একে হারিয়েছে Germany, France, ইংল্যান্ডের মতো চ্যাম্পিয়ন সব দলকে।
Thereafter, only the hosts in Stuttgart required off the first they won it for a record-breaking fourth time, already for the third time in the 21st century.
নবীনদের নিয়ে গড়া এই স্পেনের শক্তি দলীয় নৈপুণ্য। কোনো মহানায়ক নেই, তবে সবার সমানে সমান অবদান। আসরে ১৫টি গোল স্পেনের, ভেঙেছে ১৯৮৪ ইউরো জয়ের পথে ফ্রান্সের ১৪ গোলের রেকর্ড।
Fireworks in Berlin. In 2024, Spain are the champions of Europe. The celebrations begin.
এমন দুরন্ত চ্যাম্পিয়ন দল থেকে কে আসর সেরার পুরস্কার জেতে তা নিয়ে আগ্রহের কমতি ছিল না।
They will last long, long the last month, and especially, of course,
পরিসংখ্যানে দানি ওলমো এবং লামিন ইয়ামালই সবচেয়ে এগিয়ে ছিলেন। ওলমোর ৩ গোল ২ অ্যাসিস্ট, অন্যদিকে ইয়ামালের সর্বোচ্চ ৪ অ্যাসিস্ট, সঙ্গে সেমিফাইনালে ১ গোল। ফাইনালেও স্পেন প্রথম গোল পায় ইয়ামালের দুর্দান্ত অ্যাসিস্টে।
which comes as very little surprise.
তিনিই হতে পারতেন man of the tournament, তবে ১৭ বছরের কিশোর পেলেন সেরা উদীয়মানের পুরস্কার।
He's just a joy. Scary, scary. What a beautiful smile.
এরপর আসর সেরার দৌড়ে দানি ওলমোর নামটাই সবচেয়ে জোরে সোরে আসে। টুর্নামেন্ট জুড়ে অনবদ্য পারফরম্যান্স তার। ফাইনালেও শেষ মুহূর্তে ইংলিশ মিডফিল্ডার রাইসের head clear করে দলের জয় নিশ্চিত করেন।
And Palmer flings it in, and Rice arrives! Repelled not once but twice!
কিন্তু সবাইকে অবাক করে রদ্রি জিতে নেন আসর সেরার পুরস্কার।
A man who seems simply always to be where he needs to be.
পুরো ইউরোতে যার একটি মাত্র গোল, নেই কোনো assist. স্পেনের মাঝমাঠের মধ্যমণি রদ্রি।
Time after time after time, Rodri gets it right.
মিডফিল্ডে ভারসাম্য রক্ষায় তার বড় অবদান। পুরো টুর্নামেন্টে pass accuracy ৯৩%।
Well, there was the block in the first half, and you've just seen the reaction of his teammates.
রদ্রির আসর সেরার খেতাব আবারও মনে করিয়ে দেয়, ফুটবল goal সর্বস্ব খেলা নয়, এ খেলায় প্লেমেকারদের ভূমিকা অসামান্য।
They know how important he was, and they must have feared the worst when he
Ferdous Islam, Independent News.